তোমাকে খুব মনে পড়ছে, কিন্তু বলতে পারছি না। তোমাকে খুব মিস করি, কিন্তু বোঝাতে পারছি না। তোমাকে খুব দেখতে ইচ্ছে করে, কিন্তু কাছে যেতে পারি না।
23 বছর বয়সে ভালোবাসার মানুষটাকে নিজের করে পাওয়ার জন্য আমার বাবা মায়ের পা জড়িয়ে ধরে কান্না করতে করতে বলেছিলাম, আমি সত্যিই ওকে অনেক ভালোবাসি, আমি ওকে ছাড়া থাকতে পারবো না। আমার অল্প বয়স নিয়ে যদি আপনাদের সমস্যা হয় তাহলে রিং পরিয়ে রেখে আসেন, 2 বছর পর বিয়ে করব। তারপরেও আমি ওকেই চাই, কিন্তু কোনোভাবেই পরিবারকে রাজি করাতে পারি নাই। এখন 38 বছর বয়সে আমার বাবা মা আমাকে ধরে কান্নাকাটি করছে আর বলছে কেন আমি বিয়ে করছি না, আমার কোনো পছন্দ আছে কিনা জিজ্ঞেস করছে। হয়তো তার সাথে আমার কোনো যোগাযোগ নেই, কথা হয় না, দেখা হয় না, কিন্তু আজও আমি তাকে আগের মতোই ভালোবাসি। তাকে ছাড়া কাউকে আমার জীবনে ভাবতে পারি না। ভালোবাসা কখনো শেষ হয় না, শুধু প্রকাশ করা বন্ধ হয়ে যায়।
যদি বেঁচে থাকি আমি তোমাকে সবসময় মনে রাখবো, কিন্তু যদি আমি তোমাকে ভুলে যাই তাহলে বুঝতে হবে আমি আর বেঁচে নাই। হ্যাঁ, এটাই সত্য, কারণ তোমাকে ভুলে থাকা আমার পক্ষে সম্ভব না।
সত্যি কথা, এই পৃথিবীতে কখনো কাউকে নিজের ভেবে জোর করবেন না, কারণ যাকে তুমি নিজের ভেবে কাছে টেনে নিবে সে তোমাকে পর ভেবে দূরে ঠেলে দিবে। বিশ্বাস তাকেই করো যে তোমাকে কষ্ট দিয়ে নিজেকে অপরাধী মনে করবে। ভালো তাকেই বাসো যার ভিতরে সারাক্ষণ তোমাকে হারানোর ভয় থাকে।
যেই চোখ দিয়ে তোমাকে দেখে ভালোবেসেছিলাম, সেই চোখ চিরস্থায়ীভাবে বন্ধ না হওয়া পর্যন্ত তোমার মায়া কাটবে না। চাইলেই কি আর আপন হওয়া যায়, সেই মানুষটাই যদি আমারেই না চায়।